হে, আমি হৃদয়ের, আপনারা দেখতেছেন GB technical Bangla. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো যে আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই কিভাবে ফেসবুক থেকে যে কোনো ভিডিও, সেটা রিলস হতে পারে, ফেসবুক লাইভ হইতে পারে বা ফেসবুকের যে কোনো ভিডিও আপনারা কিভাবে ডাউনলোড করবেন উইদাউট অ্যাপ। আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট tutorial দেবো। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার প্রথমে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much.
Video download করার জন্য সর্বপ্রথম তো আপনাকে আপনার ফোনের ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নিতে হবে। অ্যাপটা ওপেন করার পর আপনি যেই ভিডিওটা ডাউনলোড করতে চান, এখানে তো কোনো ভিডিও আসতেছে না, সো আমরা ভিডিও সেকশনে একবার ক্লিক করব। ক্লিক করার পর আপনি যেই ভিডিওটা ডাউনলোড করতে চান সিম্পলি সেই ভিডিওটার উপর ক্লিক করবেন। সেটা রিলস হতে পারে বা ভিডিও হতে পারে। এখান থেকে আমি আপনাদেরকে ভিডিও দেখাইতেছি, ভিডিও এবং রিলস দুইটাই সেম প্রসেস। সো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও ডাউনলোড করতেছি। ধরেন এক্সাম্পল আমি এই ভিডিওটা ডাউনলোড করবো। তো আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম তো শেয়ারের আইকনে একবার ক্লিক করে দিতে হবে। শেয়ার আইকনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখান থেকে একটু রাইট সাইডে আসার পর এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন কপি লিঙ্ক। আপনাকে এই সেম কপি লিঙ্কের উপরে একবার ক্লিক করে দিতে হবে। সো আমরা কপি লিঙ্কে একবার ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করার পর আপনাকে হোম বাটনে ক্লিক করে বের হয়ে আসতে হবে। আসার পর যে কোনো একটা ব্রাউজার আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমার ফেভারিট ব্রাউজার হচ্ছে ক্রোম, আমি ক্রোমটাকে ক্লিক করে দিব। ক্রোমে ক্লিক করার পর আপনাকে এখানে সার্চ বারে সার্চ করতে হবে এফ বি ভিডিও ডাউনলোডার। সো আপনার এফবি ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথম আপনারা যেই পেজটা দেখতেছেন এই পেজের উপর একবার ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনার সামনে অনেকটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর যেই ভিডিওটার লিঙ্ক আপনি কপি করছেন সিম্পলি সেই ভিডিওটার লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাকে এখানে ডাউনলোড অপশনে একবার ক্লিক করতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। হওয়ার পর এখান থেকে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাইতেছেন। সর্বপ্রথম আপনারা দেখতেছেন download video in normal quality এবং দ্বিতীয় অপশনটা দেখতেছেন download video in H D quality. আপনারা যদি নর্মাল নামাইতে চান তাহলে নর্মালের উপর ক্লিক করবেন। একটা অ্যাড আসতে পারে, সিম্পলি ব্যাক গিয়ে আবার ক্লিক করবেন ডাউনলোডের উপরে। সেক্ষেত্রে দেখবেন আপনাদের ভিডিও এখানে কিন্তু ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। সেইভাবে আপনারা খুব সহজে ভিডিও ডাউনলোড করতে পারেন ফেসবুক থেকে। এই ছিল আজকের tutorial. যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে এমন নতুন নতুন ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পান।